এখন বলেন তো, আমাদের আল্লাহ কি আর হিন্দুদের ভগবান কি একই? ভগবানের ভ বাদ দেন তো, ভ বাদ দেন। গবানের কোনো অর্থ ডিকশনারিতে নেই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, কোনো মানুষ পছন্দ করে না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই, ভগবান কিন্তু শেষ। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য জীবন ব্যবস্থার নাম কি? অনেকে মনে করে ইসলাম একটা ধর্ম, হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, ইসলাম একটা ধর্ম। আসলে আল্লাহ ইসলামকে ধর্ম হিসাবে ঘোষণা করেনি, জীবন ব্যবস্থা হিসাবে ঘোষণা করছে। ধরে কোন কথা ঠিক কিনা? এ কথা কি আমার না আল্লাহর? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত জীবন বিধানের মধ্যে পছন্দনীয় জীবন বিধানের নাম হলো ইসলাম। আর আমরা সেই ইসলামের মধ্যে জন্ম নেওয়া মুসলমান। আমরা কিন্তু ইসলামের মধ্যে জন্ম নিয়েছি, ঠিক কিনা বলেন? আমাদের বাপ কি মুসলমান, আমাদের মা কি? তাহলে আমরা তো ভগবানের ঘরে জন্ম লইনি, আমরা নিয়েছি আল্লাহর ঘরে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ঘরে মুসলমান থাকে ওই ঘরে কে থাকে? আল্লাহ থাকে। আল্লাহ কোরআনে বলেছেন অহুয়া মাকুম আইনা মা কুনতুম, মুসলমান আছে যেখানে আমি আল্লাহ আছি সেখানে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো, আমাদের আল্লাহ কি আর হিন্দুদের ভগবান কি একই? ভগবানের ভ বাদ দেন তো, ভ বাদ দেন। গবানের কোনো অর্থ ডিকশনারিতে নেই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, কোনো মানুষ পছন্দ করে না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই, ভগবান কিন্তু শেষ। এখন বলেন তো, আমাদের আল্লাহর খবর কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসি যারা পড়েন আপনারা জানেন না, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায়, আপনাদের মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আছে না নাই? আবার যদি মন চায় আর একটা লাম বাদ দিয়ে দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। মুসলমান যাকে আল্লাহ বিশ্বাস করে তার সব কিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন কত ঠিক কি না? আলহামদুলিল্লাহ, আমাদের ভাগ্য এত ভালো, আমরা ভাগ্য গুণে আল্লাহ পেয়েছি। আমাদের ভাগ্য এত ভালো যে আমরা বিশ্ব নবীকে আমাদের নবী হিসাবে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী কিন্তু শুধু নবী না, শুধু নবী না, অনেকেই নবী হিসাবে স্বীকার করে কিন্তু নেতা হিসাবে মানবার চায় না। আমাদের বাংলাদেশে কিছু মুসলমান আছে নবীকে নবী বলবে কিন্তু নবী যে নেতা এটা বলবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? এই আরবি তো বলেন আপনারা বুঝতে পারবেন না, আপনারা কিন্তু আরবিতে নবীকে নেতা বলে ফেলে দিয়েছেন, কিন্তু বাংলায় বলতেছেন না। পড়তে কোনো আপত্তি নাই। মশরিকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মতলায়ে দিওয়ানি মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের খান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাউন্ডটা একটু চ্যান চ্যান করতেছে বেশি, চেয়ার সেনে বন্ধ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। যখন নামাজ ছিল না, আপনার মসজিদ বানাচ্ছেন কি জন্যে? নামাজের জন্য। যখন নামাজ ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, রোজা ছিল না, তখন ছিল এই জিকির। তখন কি ছিল? এই জিকির ছিল। নবীর অনেক সাহাবী শুধু জিকির করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগই হয়নি। এরপরও আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েছেন। সেই জিকিরের ব্যাপারে কোনো আপত্তি আছে নাকি? আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় এই জিকির যদি তার জবানে জারি থাকে, শুধুমাত্র জবানে জিকির জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এই জন্য জিকির করতে মুখ বন্ধ রাখা যাবে না, জবান খুলে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চক ঝপু দক্ষিণ পশ্চিম পাড়া মদিনা মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ আতাউর রহমান সরকার। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রেজাউল করিম বাদশা ভাই, অসুস্থতার কারণে তিনি আসতে পারেন নাই। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথির জন্য আমরা সকলে দোয়া করি, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, জোরে কোন আমিন।
আজকের এই মাহফিলের বরেণ্য অতিথির ভিতরে জনাব মাফতুন আহমদ খান রুবেল, অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম, জনাব আবু সালে নয়ন, জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন সরকার সহ যিনাদের নাম বিজ্ঞাপন উল্লেখ রয়েছে সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত ওলামাই কেরাম, মাইকের সাউন্ড সেন্সিনে বন্ধ করতে লাগবে, সাউন্ড মিষ্টি করে দাও। সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন। আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যেনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের কিছু বলা দরকার ছিল। আপনারা কি মনে করতেছেন নিজের ইচ্ছা এখানে আইছেন? আল্লাহ যদি এখানে না আনতো আপনারা আমরা কেউ এখানে আসতে পারতাম না। আল্লাহ যাদেরকে চাইছে কেবলমাত্র তারাই এই জান্নাতের আঙ্গিরার মধ্যে বসতে পেরেছে। আল্লাহ যাদের চায় না তারা মেলার মধ্যে ঘুরতেছে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ওদেরকে আল্লাহ চায় না তো। আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এই কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনারা বলেন তো, কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজ আপনারা করলেন না আল্লাহ করালো? তাহলে এই মুহূর্তে আপনারা বিশ্বাস করতে পারেন, আমরা যত বড়ই পাপী হই না কেন, আল্লাহ আমাদের উপরে খুশি আছে। আল্লাহ যদি খুশি না থাকতো এই এরিয়ার মধ্যে আমাদেরকে কবুল করতেন না। যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে অনেক বছর পরে এই মাহফিলে এসে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম?
এই যে এই চেয়ারটা ফাঁকা আছে, চেয়ার ফাঁকা থেকে ওই সাইডে পিছনে যারা আছে একজন সামনে আসেন। হ্যাঁ, একজন সামনে আসেন। হ্যাঁ, বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে ভাগ্য গুণে মুসলমানের ঘরে কবুল করেছেন। আল্লাহ কোরআনে কি বলেছেন? অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু। এই আয়াতের বাংলা অর্থ হলো